শোনো, আমার এই ঢাকায় এক সপ্তাহ আমি থাকবো, এক সপ্তাহ পর তো আমি আইসা পড়বো, বুঝছো? তাহলে তুমি বাড়িতে ঠিক মতো থাইকো। আর তাছাড়া ওই যে আমার ওই যে কাজের লোক আছে না, কাজের লোকটা আছে, তোমার যা যখন প্রয়োজন হয় তুমি আরো কইবা, ও তোমার
দেখো, কাজের লোক দিয়ে কি আর সব হয়? তোমাকে দামি যে চাহিদাটা পূরণ হবে, এটা কি কাজের লোক দিয়ে হবে বলো?
ঠিক আছে। এখন কি করবা কও, এখন ঢাকায় একটা কাজ পড়ছে, মানে কাজটা তো আমার করতেই হইব, কাজটা না করলে তো আমার হইতাছে না। আমি যে এক সপ্তাহ পরেই তো আমি আসতেছি, তুমি মন খারাপ করো না,
দেখো, আমি একা একা কিভাবে থাকবো?
বুঝছো? পারবা, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। আর তাছাড়া সংসার চালাইতে তো টাকা পয়সা প্রয়োজন, আর কাজ না করলে সংসারই বা চলবো কিভাবে, বুঝো নাই তুমি?
সেটা তো ঠিক আছে, তুমি কবে আসবা?
আমি তো যে এক সপ্তাহ পরে আমার কাজটা শেষ হইলে আমি এসে পড়বো, কোনো সমস্যা নাই। আর কাজের লোক আছে, ওরা আমি ঠিক মতো আমি বুঝাই বলে দিয়ে যাবো, যখন যা প্রয়োজন আমি সব তোমার ও দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে লক্ষ্মী সোনা, রাগ করো না।
তুমি দেখে শুনে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো কিছু যা প্রয়োজন হয় তুমি কাজের লোকেরা বলবা, ও তোমার নিয়ে এসে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর ফোনে তো যোগাযোগ তো অবশ্যই হইব, ঠিক আছে? তোমার আজকে খুব সুন্দর লাগতেছে, বুঝছো?
সত্যি তোমাকেও খুব কিউট লাগতেছে।
হ্যাঁ তাই।
দেখো আবার না বাইরের মানুষের নজর দেয়।
আরে না পাগল, আমি তো তোমারই, তুমি কোনো ইয়া করো না, তুমি চিন্তা করবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো চলো আমার একটু আগায় দাও। হ্যাঁ বুঝতেছি না তুমি কান্নাকাটি করতেছো কি? আমি তো এই যে এক সপ্তাহ পরে ঢাকা থেকে এসে বলবো।
তুমি জানো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না,
আরে আমারও তো আমার তোমার ছাড়া খুব খারাপ লাগে, বুঝছো? আমি তো তোমার ছাড়া কি আমরা থাকবো? আমি কি করার কও, ঢাকায় কাজটা পড়ছে, কাজটা শেষ করে আমি বাড়িতে এসে পড়বো,
আমার কষ্ট হচ্ছে।
আর কোনো কষ্ট নাই। আর যখন যা প্রয়োজন আমি তো বারবার করে বলতেছি, আমার এই কাজের লোক আছে, আমাদের অনেক পুরানো কাজের লোক, বুঝছো?
ঠিক আছে,
তুমি ওর কাছে যা চাইবা ও বাজার থেকে নিয়ে এসে দিব।
তুমি দেখে শুনে যাও।
হ্যাঁ আমি অবশ্যই, কারণ আমি এই কাজে কাজের লোকের বলে যাই। চাচা, আচ্ছা চাচা এদিকে আসো।
জি সাহেব বলুন।
শোনো, আমি তো ঢাকায় যাইতেছি এক সপ্তাহের জন্য, বুঝছো?
জি জি জি।
তো তোমার ম্যাডামে যা চায় সবকিছু তুমি ঠিক মতো করে দিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেবো।
আর তুমি তো জানো তুমি আমার,
আপনি এ বিষয়ে কোনো চিন্তা করেন না, আমি বাড়ির কাজ সব আমি দেখা করবো না।
ঠিক আছে, তুমি তো অনেক পুরানো আমাদের বাড়ির কাজের লোক, ঠিক আছে?
জি
তো তুমি আমার এই বাড়ি তো আমার বাড়ি মানে তোমার বাড়ি, তুমি অনেক বছর ধরে আসো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি একটু ঢাকায় যাই এক সপ্তাহের জন্য, তুমি একটু ঠিক মতো খেয়াল রেখো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সাহেব, কোনো চিন্তা ভাবনা করেন না, আমি দেখেন আপনার কাজ সব কিছু গুছাইয়ে করব।
আচ্ছা ঠিক আছে, এটা আমি বলে দিয়ে গেছি শোনা, ঠিক আছে?
তুমি করো না, হ্যাঁ থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে চাচা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যাই আমি। হ্যাঁ আচ্ছা থাকো।
যাও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি দেখে শুনে কাজ করেন।
হুম
হ্যাঁ
আচ্ছা, কাজ করবো নি, কোনো সমস্যা নাই।
আচ্ছা
চাচাই গেছে, আমার কাছে দায়িত্ব দিয়ে হয়ে গেছে, আমি সব দেখশন করবো নি। আম্মা যান, আমি আমার কাজে যাই, আপনি কোনো চিন্তা ভাবনা করেন না, ঘরে যান।
আচ্ছা ঠিক আছে।
আসবো নি সাহেব। সাহেব যে গেল এক সপ্তাহ ধরে বাড়িত নাই, কিন্তু ম্যাডামের দেখে আমার মাথা কিন্তু ঠিক নাই। এখন সাহেবে আমি আর ম্যাডাম এই বাসায়, তাহলে এখন কিভাবে এটা ভোগ করতে পারি, মনের চাহিদা মিটাইতে পারি, এটাই আমার মনের আশা। করি এখন দেখি একটু মাথাটা কিছু করা যায় কিনা, চেষ্টা নিতেছি আর
ইস রে, ভালো লাগতেছে না, কেমন যেন লাগতেছে।
কি করি?
কি করি, একটা ফোন দেই দেখি।
হ্যালো,
হ্যাঁ কই তুমি?
এই তো আমি তো ঢাকাতে।
আমার ভালো লাগতেছে না, কেমন যেন লাগতেছে।
এই তো শোনা, আর আর দুইটা দিন থাকবো, দুইটা দিন একটু ধৈর্য ধরো।
ধ্যাৎ, আমার একটু ভালো লাগতেছে না, চলে এসো না।
আরে আমি তো আসবো আর দুইটা দিন, এই তো পাঁচ পাঁচ দিন হয়ে গেছে, আর দুই দিন তুমি একটু থাকো শোনা। আমারও জানো খুব খারাপ লাগতেছে, তোমার কথা অনেক মনে পড়তেছে।
আচ্ছা ঠিক আছে,
তুমি ঠিক ঠিক মতো থাকো, এত সুন্দর বউ।
কি করি আমি এখন?
আবার আবার শুয়ে পড়ো মানে।
কি তো পারে না।
দিল তো মানে না, মনে তো বুঝে না। এইবার একটা সুযোগ আছে আমার, তবে গোছানো নাই ঠিক মতন। আরে সব কিছু গোছানো লাগবো। আল্লাহ আল্লাহ পাক।
আর আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো এই তো আছি, এই তো আমি একটু ঢাকায় গেছিলাম।
কই গেছিলেন ভাই? ও তো ভালোই
হ্যাঁ ঢাকায় গেছিলাম, ওই যে এক সপ্তাহ একটু কাজ ছিল, এই জন্য ঢাকায় গেছিলাম। তা তোমার কি অবস্থা
অবস্থা তো মোটামুটি আর কি।
এখন? ওদিকে কই যেতেছো?
দোকান ভাড়া যাবো।
দোকানে না? আচ্ছা ঠিক আছে, যাও তো, ভালো থেকো।
তো ভাবি ভালো আছে?
হ্যাঁ আছে আছে, ভালোই আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
তো যাই, হ্যাঁ আমি বাসার দিকে যাই। আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, ভাই দেখা সাক্ষাৎ করেন।
চাচা, সি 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 চাচা, তোমার আমি এত ভালো মনে করতাম, আমার এই বাড়িতে আমি
চাচা সাহেব, আমি ভুল করে হালতেছি স্যার, এটা আমার বিরাট একটা ভুল হয়েছে
ভুল।
শোনো,
স্যার, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ছি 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 ছি, তোমার আমি এত ভালো মনে করতাম, আর তুমি কি না।
সাহেব,
শোনো, ওর দিকটা অনেক খারাপ ছিল, ও আমার দিকে সবসময় বাজে বাজে চোখে তাকাইতো। আমি তোমাকে বলবো বলবো করে বলতে পারিনি, তুমি তো ওরে অনেক বিশ্বাস করতা।
সাহেব, আমি বিরাট একটা ভুল করছি সাহেব।
ভুল? তুমি যেই ভুল করছো এই ভুল এই সমাজে এটা কোনোভাবে মেনে নেওয়া নেওয়া যায় না। ছাড়ো
সাহেব, আমি ভাই ধরে কই সাহেব, আমার মাফ করে দেন, আমি ভুল করছি সাহেব, আমি এই ধরনের ভুল আর করবো না।
এই ভুল, এই ভুল এই সমাজ, এই সমাজ মেনে নেব না। তোমার আমি দেখো, আমার এই বাড়িতে আমি তোমার আমি রাখছি আমার নিজের লোকের মতো, আর তুমি কিনা আমার বউয়ের দিকে খারাপ নজরে তাকাইছো। সি সি চাচা, সি সি।
সাহেব, আমি যে ভুল করছি এই ধরনের ভুল আর আমি জীবনে করব না। আমার মতন ভুল কেউ জানি না করে। সাহেব, আমি আপনার কাছে ক্ষমা চাই,
থাক, ওরে তুমি মাফ করে দাও।
ক্ষমা চাই সাহেব, আমার ক্ষমা করে।
ওড়ো, এরকম ভুল কাজ আর জীবনে কোনো সময় করবা না।
সাহেব, আমি যে ভুল করছি এই ভুল আর জীবনে করব না।
আমার কাছে মাপ চাওয়া দরকার নাই, তুই দর্শকের কাছে মাপ চা।
দর্শকের কাছে মাপ চামু, আমি যে ভুল করছি আপনারা কেউ এই ধরনের ভুল করে চলবেন না।